ইসলামী যুব আন্দোলন ডাকছে তোমায়, ইসলামী যুব আন্দোলন।
ভয় নেই, ভয় নেই, ভয় নেই, ভয় নেই, ভয় নেই, নেই ভয়। খোদার পথে লড়তে যুবক নেই কোনো সংশয়।
ভয় নেই, ভয় নেই, ভয় নেই, ভয় নেই, ভয় নেই, নেই ভয়। খোদার পথে লড়তে যুবক নেই কোনো সংশয়।
লক্ষ যুবক জেগেছে, আজ জেগেছে মোর দেশ। দুর্নীতি দুঃশাসন মুক্ত হবে বাংলাদেশ।
লক্ষ যুবক জেগেছে, আজ জেগেছে মোর দেশ। দুর্নীতি দুঃশাসন মুক্ত হবে বাংলাদেশ।
দিনের পথে জীবন দেব, অন্য পথে নয়।
দিনের পথে জীবন দেব, অন্য পথে নয়।
মরলে শহীদ, বাঁচলে গাজী, নেই কো পরাজয়। তাই তো তোমায় ডাক দিয়ে যাই, করছি আবেদন। ডাকছে তোমায় ইসলামী যুব আন্দোলন।
ডাকছে তোমায় ইসলামী যুব আন্দোলন। ডাকছে তোমায় ইসলামী যুব আন্দোলন। ডাকছে তোমায় ইসলামী যুব আন্দোলন।